পরকালের সত্যতা পেয়ে গেল বিজ্ঞানীরা কোরআনের সাথে মিলে গেল পৃথিবীর মানুষ প্রতিদিন যে কাজকর্ম করে তার একটা প্রতিক্রিয়া বিপরীত জগতের সৃষ্টি হওয়া বিপরীত সত্তার উপর সরাসরি প্রভাব পড়ে পদার্থ বিজ্ঞানীদের রীতি অনুযায়ী এটি একটি চিরসত্য বিধান কণিকা জগৎ বিষয়টি প্রমাণ করে দেখিয়েছে সুতরাং বস্তু জগৎ ও প্রতিজগত অবশ্যই বিদ্যমান আধুনিক বিজ্ঞান দাবি করছে বস্তু জগতের পাশাপাশি বিপরীত জগৎ সৃষ্টি হয়ে আছে আর সেই জগতে এই পৃথিবীতে যত প্রকার আছে আছে তার বিপরীত সৃষ্টি হয়ে অর্থাৎ আমাদের মানব সমাজের প্রত্যেকেরই একটি করে বিপরীত সত্তা তৈরি হয়ে আছে যাকে বলে টুইন আগামীতে যত মানুষ আসবে পৃথিবীতে ঠিক তত বিপরীত সত্তা ওই বিপরীত জগতে তৈরি হবে পৃথিবীর মানুষ প্রতিদিন যে কাজকর্ম করে তার একটা প্রতিক্রিয়া বিপরীত জগতের সৃষ্টি হওয়া বিপরীত সত্তার উপর সরাসরি প্রভাব পড়ে পদার্থবিজ্ঞানের রীতি অনুযায়ী এটি একটি চিরন্তন সত্য বিধান কণিকা জগৎ বিষয়টি প্রমাণ করে দেখিয়ে দিয়েছে সুতরাং বস্তু জগৎ ও প্রতিজগত অবশ্যই বিদ্যমান আছে কোরআনে বলা হয়েছে তিনি যথাযথভাবে সমগ্র মহাবিশ্ব ও প্রতি বস্তুগত জগৎ এই দুই ভাগে বিভক্ত করেছেন কোরআনে আরো বলা হয়েছে আমি সৃষ্টি করেছি তোমাদেরকে জোড়ায় জোড়ায় ইতিমধ্যে বিজ্ঞান প্রমাণ করে দেখিয়েছে বিজড়িত আলোর কণার জোর থেকে একটি ফোটন কণিকা আলাদা করে যদি দূরে কোথাও নিয়ে যাওয়া হয় এবং তাকে বিভিন্ন অবস্থায় নাড়াচাড়া করা হয় তাহলে অপর ফোটন কণিকাটিও একইভাবে নড়ে চড়ে ওঠে যদিও তাদের মধ্যে অনেক দূরত্ব বজায় থাকে এতে প্রমাণিত হলো পৃথিবীর মানুষ যে ধরনের আমল করুক না কেন সাথে সাথে তা বিপরীত জগতে সৃষ্ট তার বিপরীত সত্তার উপর হুবহু প্রতিফলিত হবে এতে কোনো প্রকার ব্যতিক্রম ঘটবে না কারণ মানুষ সহ প্রত্যেকটি জিনিসই এই মহাবিশ্বে আলোর কণা ফোরন দিয়ে সৃষ্টি হয়েছে মৌলিকভাবে এ তথ্য প্রমাণিত সত্য তাই এ কারণে আরও অন্যান্য কারণেও বিজ্ঞানীগণ ধারণা করছেন নিশ্চয় আবিষ্কৃত অদৃশ্য বস্তু ও শক্তি আমাদের বস্তু জগতে এত প্রভাবশালী হতে পারলে অবশ্যই তাদের উপর প্রতিপত্তিকে কাজে লাগিয়ে তারা আমাদের জগতের সমান্তরালে দৃশ্যমান বস্তুর বিপরীতে অদৃশ্য বস্তু ও শক্তি দিয়ে প্রতিবস্তুর জগৎ সৃষ্টি করে থাকবে অদৃশ্য বস্তু ও শক্তির প্রভাব বিদ্যমান থাকায় আমরা সেই প্রতিজগতকে কখনো দেখতে পাব না এ বিষয়ে আল্লাহ পবিত্র কুরানে সুরা নামদের পঁয়ষট্টি নং আয়াতে উল্লেখ করেছেন এইভাবে বল আল্লাহ ব্যতীত আর কেউ মহাবিশ্বে অদৃশ্য বিষয়সমূহের পূর্ণ জ্ঞান রাখে না প্রতিজগৎ বা পরজগৎ সম্পর্কে কুরানের সুরা মোমেনের উনচল্লিশ নং আয়াতে মানবজাতিকে অবহিত করেছে এইভাবে হে আমার সম্প্রদায় বস্তুজগৎ তো হচ্ছে অস্থায়ী উপভোগের বস্তু আর পরকালই হচ্ছে স্থায়ী উপভোগের আবাস সুতরাং এই বস্তু জগতে যারা আল্লাহর কথা মতো জীবন চালাবে তারা সফলতা লাভ করবে আর তার বিনিময়ে চিরশান্তির জান্নাত পাবে আমাদের সাথেই থাকুন